ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমায় থাকে তার কোন আমল নামা অফ থাকে। দুই নাম্বার, নাবালক বাচ্চা যতক্ষণ অ্যাডাল্ট হয় না, নাবালক বাচ্চাদের কোনো গুনাহ লেখা হয় না, কলম অবসরে থাকে। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলো, রাসূল, নাবালক বাচ্চারা হয়তো কোরআন পড়ে, নামাজ পড়ে, সেজদা দেয়, তাদের আমলগুলা কি বাদ হয়ে যায়? আল্লাহ নবী বললেন, না, নাবালক বাচ্চারা যে কোরআন পড়ে, জিকির করে, সেজদা দেয়, তাদের সওয়াব তাদের আব্বা আম্মার আমল নামায় জমা হয়। তিন নাম্বার, পাগল, যাদের আকল ঠিক নাই। কি ঠিক নাই? যাদের আকল ঠিক নাই, পাগল, ল্যাংটা হয়ে চলে, জানে না কি অবস্থায় সে আছে, তার কোনো আমল লেখা হয় না, তার উপরে শরীয়ত নাই। শরীয়তের যতগুলো হুকুম আছে আপনি পড়লেই দেখবেন, যারা পাগল, যাদের আকল নাই, তাদের উপরে জুমা নাই, কুরবানি নাই, নামাজ নাই, হজ নাই, রোজা নাই। মাফ করছে কে? সুবহানাল্লাহ পড়েন। মাফ করছে কে? এদিক থেকে সে আমার চেয়ে ভালো না খারাপ? আমি আপনি মরলে হিসাব দেওয়া লাগবে, কিন্তু তার কোনো হিসাব। এজন্য কখনো পাগলকে ধমকি দিবেন না, তারে কষ্ট দিবেন না। আমরা বুঝি না, একটু খাবারও দিতে চায় না, এরকম আছে না? কখনো করবেন না। আরে একটা কুকুরকে পানি খাওয়াইয়া জান্নাতি হয়েছে না? বোখারিতে হাদিস আছে না? তা আপনি একটা মানুষ বাচ্চা অথবা একটা মানুষ পাগল, আপনার পকেটে দুইটা পাউরুটি আছে, একটা পাগলকে দিয়ে দিবেন, কারণ সে মাসুম। সে কি? আপনি তার জায়গায় থাকতে পারতেন কিনা, কিন্তু আপনারে ভালো জায়গায় রাখছে কে? আল্লাহ রাখছে। চিন্তা করেন তো। তো সেদিকে গেলাম না, আমি কথা বলতেছিলাম কোরআন নিয়ে। কোরআনকে লিপিবদ্ধ করছে কে? আর এমন জায়গায় এটা লিখছে ওখানে মানুষও যেতে পারে না, শয়তানও। এটা কোথায়? লৌহে মাহফুজ। ওই যে বলছিলাম তো, বলেন এবার লেখা আগে না পড়া আগে? তিন দল হয়েছে তো, তিন দল। এক দল কয় লেখা আগে, এক দল পড়া, আরেক দল কয় কোনোটাই কমো না, মোল্লা ভাই যেদিকে যাবে আমরা সেদিকে। আগে লেখা না পড়া? এই যে আমার মুরব্বীও তো বলছে লেখাই তো আগে হবে। এই যে কাগজে লেখা আসেনি তো পড়তে পারবেন নি, এই পৃষ্ঠায় লেখা আছে না নাই? এখন পড়তে পারবেন, কারণ কি আছে তো লেখাই তো আগে, ঠিক না? আগে কি? আগে কি? আগে আল্লাহ কলমই বানাইছে। আগে কি বানাইছে? আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা কালাম, তিরমিজির হাদিস।
রাসূল কয়, আল্লাহ কলম বানায় কয় উক্তুব লেখ। কলম কয় কিচ্ছু নাই, কি লিখতাম? মা আক্তুবু কি লিখতাম? আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে, যত কিছু হবে সব তুমি লেখ। কলমের যোগ্যতা দিছে কে? আমার কলেজার ভাইয়েরা, কলম এমন এক পাওয়ারফুল জিনিস। কলমের নামে একটা সূরা কোরআনে আছে না নাই? অস্ত্রের ক্ষমতা বেশি না কলমের? অস্ত্রকে কলম কন্ট্রোল করে, কিন্তু কলমকে অস্ত্র কন্ট্রোল করতে পারে না। কথা সত্য? নিরপরাধ মানুষকে ফাঁসি দেয় কি দিয়া? এই তো বুঝে গেছেন। আবার অপরাধীরে ছাইড়া দেয় কি দিয়া? এই জন্য কলমের নামে সূরা কোরআনে কথা কন না কেন আসেনি? অযোগ্যরে যোগ্যতার জায়গায় বসায় কি দিয়া? আবার যোগ্যতারে অযোগ্যের জায়গায় নামায়া দেয় কি দিয়া? সব কারিগরি। আরো জোরে বলেন। বন্দুক দিয়া মানুষকে ভয় দেখানো যায়, কিন্তু মানুষের মাইন্ড সেট আপ চেঞ্জ করা যায় না। কিন্তু কলম দিয়া মানুষের মাইন্ড সেট আপ এমন ভাবে চেঞ্জ করা যায়, আপনি যদি কোনো লোককে কোরআন পড়ান, তাফসির পড়ান, আপনি যদি তাকে ইসলামের সাহিত্য পড়ান, পড়তে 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 তার মগজের ভিতরে কোরআনের আন্দোলন এমন ভাবে ঢুকছে, এখন ফাঁসির মঞ্চ সাজাইলেও এক বিন্দু ভয় পায় না। এমন ঘটনা বাংলাদেশেও আছে না? না? কি দিয়া চেঞ্জ করছে? কথা কনা, কি দিয়া? কলম। কলম এটা শক্তিশালী জিনিস। সুবহানাল্লাহ। কলম, এই জন্য লেখার দাম অনেক বেশি। আল্লাহ পাক আগে লিখছে, তারপরে কোরআন নাজেল করছে। নাজেলের অনেক আগে আল্লাহ কোরআন লিখে রাখছে। সুবহানাল্লাহ। কোরআনকে যদি বলেন বাড়ি কই, বাল হুয়া কোরআনুম মাজিদ, সে বলবে ফি লাউহে, আমি লৌহে মাহফুজ থেকে আসছি। কোরআনকে যদি জিজ্ঞেস করেন তোমার দায়িত্ব কি, কোরআন বলবে আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার দায়িত্ব হলো মানুষকে আলো দেখানো। সুবহানাল্লাহ বলেন। কি দেখানো? আলো দেখানো। আলো। কোরআন পড়ে যারা হেদায়েত পাবে তারা। আমি আপনাদের ভাই হিসাবে অনুরোধ করে যাই, মাদ্রাসাটার সেবা করবেন। এই মাদ্রাসার কারণে আপনি কত সওয়াব পাবেন লিখে নিয়ে যান। এখান থেকে যদি একটা হাফেজ হয়, আপনার টাকা খাইয়া, আপনার সিম খাইয়া, কদু খাইয়া, লাউ খাইয়া, দুধ খাইয়া আপনি দুনিয়া থেকে চলে যাবে। এরপরে তারা যতদিন কোরআন পড়বে, তারা আবার যতজনকে পড়াবে, আবার তারা যাদেরকে পড়াবে, এভাবে করে যতদিন চলবে আপনার আমল নামায় সওয়াব আছে না না?
ভালো কাজে সহযোগিতা করলে ভালো পাবেন, খারাপ কাজে সহযোগিতা করলে খারাপ পাবেন। আমার কলেজার ভাইয়েরা, সেজন্য ভালো মন্দ বোঝার জন্য আমাদেরকে ক্ষমতা দিছে কে? চোরে বোধহয় চুরি যে খারাপ এটা জানে না, জানেই তো চুরি করে নাকি? চোরের হওয়ার বাড়ি আছে নি? হ্যাঁ আছে নি? শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি জানতো আপনারা? শ্বশুর বাড়ি আবার মজা আছে, ভালো ভালো খাওয়া যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো বাড়িতে মেহমান হইলে তিন দিন থাকবা। কয়দিন? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী বলছেন কারো বাড়িতে মেহমান হইলে কয়দিন? এ তিন দিনই মেহমান, আর বাকি থাকলে তুমি সদাকা খাইলা, ওইটা মেহমানদারিতে পড়ে না। কিন্তু কিছু কিছু জামাই আছে হৌর বাড়ি গেলে আর আসেনি। তবে শ্বশুর বাড়িতে আরেকটা মজা আছে, আশি বছর বয়সে গেল ওকে আমাদের জামাই আছে বলেনি। শ্বশুর বাড়ি বেশি দিন থাকবেন না, এলে মর্যাদা কমে যায়। কারো বাড়িতে মেহমান হইলে বেশি দিন থাকলে মর্যাদা। কবিকে সুন্দর করে বলেছেন, হামেশা ইজ্জত মেহমান ব একখানা নমি মানাদ আগার মানাদ সবে মানাদ সবে দিগার।